স্বামী বিবেকানন্দের অত্যন্ত পাওয়ারফুল এগারোটি মোটিভেশনাল Ukti, যা আপনাকে জীবনে নতুন দিশা দেখাবে। এক, জীবনে এই তিনটি আদর্শ চোখ বন্ধ করে মেনে চলা উচিত। এক, যারা আপনাকে সাহায্য করে তাদের কখনো ভুলে যাবেন না। দুই, যারা আপনাকে ভালোবাসে তাদের কখনো ঘৃণা করবেন না। তিন, যারা আপনাকে বিশ্বাস করে তাদের কখনো ঠকাবেন না। দুই, সেই ব্যক্তি অমরত্বে পৌঁছেছে যে বস্তুগত কোনো কিছুর দ্বারাই প্রভাবিত হয় না। তিন, যদি টাকা কাউকে অন্যকে সাহায্য করার কাজে সাহায্য করে তাহলে তার মূল্য কিছুটা আছে, কিন্তু সেটা যদি না হয় তাহলে টাকা শুধুমাত্র কিছু খারাপের সমাহার। এর থেকে যত তাড়াতাড়ি মুক্ত হওয়া যায় ততই ভালো। চার, সারাদিন চলার পথে যদি কোনো সমস্যার সম্মুখীন না হন তাহলে বুঝবেন আপনি ভুল পথে হাঁটছেন। পাঁচ, তারা একাই বাঁচে যারা অন্যের জন্য বাঁচে। ছয়, আপনি যেটা ভাববেন ঠিক সেটাই হবেন। যদি আপনি নিজেকে দুর্বল ভাবেন তাহলে আপনি দুর্বল হবেন, যদি আপনি নিজেকে সবল ভাবেন তাহলে আপনি সবল হবেন। সাত, উঠে দাঁড়ান, সাহসী হন এবং নিজের কাঁধে দোষের ভার বহন করুন। অন্যের দিকে কাঁদা ছুড়বেন না। যে দোষগুলোর কারণে আজ আপনি কষ্ট পাচ্ছেন তার একমাত্র এবং একমাত্র কারণ হচ্ছেন আপনি নিজেই। আট, আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তি তাকে সেটা পাওয়ার থেকে বঞ্চিত করতে পারে না। নয়, মনের মতো কাজ পেলে মূর্খ করতে পারে। যে সকল কাজকেই মনের মতো করে নিতে পারে সেই আসল বুদ্ধিমান। কোনো কাজই আসলে ছোট নয়। দশ, যদি আমি হাজার দোষ থাকা সত্ত্বেও নিজেকে এতটা ভালোবাসতে পারি তাহলে অন্য কারোর মাঝে কয়েকটি দোষ দেখে তাকে ঘেন্না কিভাবে করতে পারি? এগারো, যে কোনো জিনিস যা আপনাকে শারীরিকভাবে, বুদ্ধিগতভাবে ও আধ্যাত্মিক দিক থেকে দুর্বল করে তোলে সেটাকে বিষ বিবেচনা করে অস্বীকার করুন। ধন্যবাদ।